ঠিক আছে, ঠিক আছে না?
ওই বাগানে দেখেন, ঘুরে ঘুরে কথা বলেন।
শুরু হয়েছে। এই যে আমরা এখন আমতলার পথে দুধের কাছাকাছি। এখানে সরিষা ক্ষেত খুব সুন্দর, এবং সামনে আমরা যে নদীটা দেখতেছি শুকিয়ে গিয়েছে। এই পাশে আছে ইট খোলা। আর এই যে একটা ভেকু দেখতে পাচ্ছি, ভেকুটা অফ আছে। কি ব্র্যান্ডের ইট জানি, ইট প্রোডাকশন হচ্ছে। কিন্তু চুল্লিটা পছন্দ হলো না, চুল্লিটা ছোট, ঠিক আছে। বরাবর যাচ্ছি, সমস্যা নাই, কাছাকাছি। এই যে এটা সিরামিক্স, সিরামিক্স ট্রাক, সুন্দর একটা ট্রাক। এই যে এখানে বিশাল সিরামিক্স কারখানা, সিরামিক্সের ইট কারখানা। আমরা এখন একটা সুন্দর ছোট মনোমুগ্ধকর ব্রিটিশ আমলের একটা ব্রিজ, একটা ব্রিজে যাব। এই যে দেখেন অটোগুলার কমন সেন্স নাই, সে রং সাইডে চলে আসছে। এই যে ব্রিজের যে একটা সুন্দর ভিউ, অপরূপ দৃশ্য, নদীতে পানি আছে এখানে। এই যে এই পাশ দিয়ে অনেক সুন্দর। হ্যাঁ, এখন আমরা ব্রিজটা পার হচ্ছি। এইটা হলো আপনার কি নদী কি জানি কয়, তুরাগ, তুরাগ।
কি বড় গাড়ি যাওয়া যায়
এইটা দিয়ে একবারে কালিয়াকুর বড়িবাড়ি। সামনে ব্রিজ আরেকটা আছে। এই যে একটা ট্যাফে ট্র্যাক্টর সোনালিকা, এবং সামনে একটা মনোমুগ্ধকর ব্রিজ। ব্রিজটা খুব ছোট কিন্তু সুন্দর। আর নিচে সরিষা ক্ষেত, অস্থির ভিউ, অনেক সুন্দর ভিউ।
চমৎকার চমৎকার, মাশাআল্লাহ। দেখেন একটু আমরা আসতে যাই, দেখেন বাহ কি সুন্দর পরিবেশ, সরিষা ফুল,
এই যে সরিষা ক্ষেত, সরিষা আর সরিষা, হলুদে অভয়ারণ্য, হলুদের অভয়ারণ্য,
একদম মনে হয় যে হলুদের গালিচা বিছানো আছে এখানে।
খুব সুন্দর সরিষা আর সরিষা। এই এলাকাও সুন্দর। এই যে দেখতেছি আমরা অনেক সুন্দর সরিষা ক্ষেত।
অসাধারণ।
এই পাশে আমাদের নদীর অংশ। আমরা শিমুলিয়া এখন আরো 3 কিলো। এই যে মেঠোপথ ধরে আমরা চলে যাচ্ছি। সুন্দর একটা প্রাকৃতিক মনোরম পরিবেশের মধ্যে গাছের মাঝখান দিয়ে আমাদের বাইক দিয়ে আমরা দুর্বার গতিতে ছুটে চলেছি। এই যে সামনে আরেকটা ইট খোলা, এত সুন্দর একটা ভিউ, দুই পাশের বাগান।
এখন নাম ফলক পাইলে ওখান থেকে
এই এলাকার মানুষ অরিজিনালি পরিবেশ সচেতন, এই কারণে এই গাছগুলো আছে, কারণ এই গাছগুলো হয়তো কেটে ফেলতো। এই যে এই উস্তাদে কি করে, উস্তাদে জায়গায় গাড়ি ঠিক করতেছে। তো সামনে দেখা যাচ্ছে এই যে মুরব্বী,
পাশে কিন্তু ভুট্টা ক্ষেত আছে।
এই যে সরিষা ক্ষেত, ভুট্টা ক্ষেত, তারপরে আমাদের নায়ক ডিপজলের পাট ক্ষেত। তো পাট ক্ষেতে আমরা নাই গেলাম, সরিষা ক্ষেতের দিকে দেখি অসাধারণ ভিউ।
এই শীতের মধ্যে আমরা কোনো পাট খেতে দেখি যাচ্ছি।
না, পাট ক্ষেতের পরিবেশ ভালো না, এই যে সুন্দর একটা পরিবেশ, প্রচুর সরিষা, হলুদ এন্ড হলুদ, অপরূপ সৃষ্টি।
বাহ, একটা ঘ্রাণ পাইছেন,
হ্যাঁ, সরিষার গ্রান আছে তো, এই যে সুন্দর একটা গ্রান।
সরিষার চমৎকার ঘ্রাণ। সবাই ড্রোন উড়াইতে মজা লাগে।
আরে ড্রোনটা তো এখন ভিজিয়ে হইলে নি উড়াইতাম, সরিষা ক্ষেতের মাঝখানে যে দাঁড়ায় বাতরে দিতাম উড়ে যা।
হ্যাঁ,
আজকে কি আমাকে আমতলি দূরে দূরে লাগতেছে নাকি? এখন আইলাম না কে বুঝলাম না তো, নাকি আস্তে আস্তে চালাইতেছি গাড়ি। ওভারটেক করে চলে আসছি, যাচ্ছি তো যাচ্ছি, ফোন বেরোচ্ছে না। গ্রামের আঁকা বাঁকা মেঠো পথ ধরে, এই যে সরিষা ক্ষেতের কিনারা ধরে যাচ্ছি, খুব সুন্দর ভিউ।
আরে বাহ, ঝুলন্ত জোড়া বিস্তীর্ণ সরিষার বাগান,
ওই যে সরিষা ক্ষেতের মধ্যে ভেজাল, ওই যে সরিষার মধ্যে ভেজাল দেখা যাচ্ছে,
সরিষার মধ্যে ভ্রমর দেখা যাচ্ছে,
সব হলো দান্দা।
এখানে দেখা যাচ্ছে।
খুব দূরে, কোন সময় তারা হারিয়ে যাবে সরিষা ক্ষেতের মধ্যে।
কত প্রেমের উৎপত্তি হলো এই সরিষা বাগান, কত প্রেমের কথা, কত শেষ হয়ে গেল এই সরিষা বাগান, কত কবির কবিতায় কত উপমায় সব জায়গাতে রয়েছে এই সরিষা বাগান। এই যে বিকেলে মনে হয় করে এই যে পয়সা
হ্যাঁ, আপনি কাজ করবো না।
নিয়ে গেল
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা সুন্দর রাস্তা, এই যে গ্রামের মেঠোপথ ধরে গ্রামের সকালবেলা, এই যে একজন লাকড়ি নিয়ে আসতেছে, এই যে স্কুলের বাচ্চারা বিড়ি টানতেছে, স্কুলের বাচ্চারা বিড়ি টানতেছে না।
ছোট ভূমিটা সেখানে আমরা
এই যে রহিম ভাই তার ল্যান্ড ক্রুজার নিয়ে চলতেছে।
রহিম ভাই ঠিক আছে,
হ্যাঁ, বাবা কেডা কইছি তো চিনলাম না তো। হ্যাঁ, এইটাই। ওই যে চাচি দাঁড়িয়ে রয়েছে, আমরা আমতলি।
দানা জনতা পার্টি না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ভিডিও দেখাইলেন যে
আমরা দানা জনতা পার্টি
গাজীপুরে এক আসন না ভাই, গাজীপুরে এক আসন, জানা জনতা পার্টি, মজা লাগছে।
নাম হইলো যে কি জানি ওয়াহিদ হাবিব।
এই যে আমরা আমতলা বাজারে চলে আসছি, দুধের বাজারে, এবং আমরা এখন পিওর দুধ কিনবো।
একটা দেখি আমরা
দুধের বাজার দুধ কি আছে কিনা, দুধ তো কম। ভাই দুধ কই? দুধের বাজার তো শেষ মনে হয় আজকে। আবার আওয়ার কথা, আইবো তো মনে হয়, আবার আসবো মনে হয়।
করুক তারপরে।